থাকেন মা বাবা, কিন্তু অনেকাংশে সন্তান সুখ থেকে বঞ্চিত থাকেন অনেকে। কিন্তু ইচ্ছে থাকলে বোধহয় উপায় হয়, আর সেই উপায়ের মধ্যেই সন্তান দত্তক নিলেন এক স্পেনের মহিলা। মেদিনীপুর জেলাশাসকের হাত ধরে এক পুত্র সন্তানকে দত্তক নিলেন তিনি। এ প্রসঙ্গে স্পেনের মহিলা বলছেন, আমি সিঙ্গেল মাদার, এই বাচ্চাটাকে আমি নিয়েছি, তার সাথে আমি খেলবো, আমরা পড়াশোনা করব, স্কুলে নিয়ে যাব, তাকে অনেক কিছু শেখাবো। মেদিনীপুরের জেলাশাসক বলেন, অ্যাডপশন হচ্ছে সব থেকে বেস্ট প্রসেস। আমাদের এখানে অ্যাডপশন রয়েছে অনেকেই, প্রায় 62 চিলড্রেন রয়েছে এরকম অ্যাডপশনের, যার মধ্যে প্রায় 6 জন আলাদা কান্ট্রিতে, বাকিরা এই রাজ্য থেকে আর রাজ্য কখনো এই রাজ্যেরই বিভিন্ন জায়গায়। তবে আমাদের ভাবতে হয় যে আমাদের যারা অ্যাডপশন ছেলে মেয়ে রয়েছে একটু ভালো ভবিষ্যৎ দেওয়ার, তার জন্যই খড়গপুরে গিয়েছিলাম। সেখানেই দুটো মেয়ে ছিল যারা সাধারণ ছেলে মেয়ের থেকে অনেক বেশি এগিয়ে। তাদের পেন্টিং, তাদের কাজ সত্যি নজর কাড়া। স্পেনের ভদ্র মহিলারা যারা অ্যাডপ্ট করলেন, তারা ফিনান্সিয়াল কন্ডিশন অনেকটাই ভালো, ওদের কাজিনস রয়েছে, তবে নিজের সন্তান নেই। অনেক ক্ষেত্রে অ্যাডপ্ট করলে ছেলে মেয়েদের একটা নিজস্ব ফ্রিডম থাকে, যেটা নিজেরা হোমে থাকাকালীন করতে পারে না। তবে আমাদের লক্ষ্য যাতে অ্যাডপ্ট করে নিয়ে যায়, তাদের জন্য একটা যেন সুন্দর ভবিষ্যৎ আমরা দিতে পারি। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা। থাকেন মা বাবা, কিন্তু অনেকাংশে সন্তান সুখ থেকে বঞ্চিত থাকেন অনেকে। কিন্তু ইচ্ছে থাকলে বোধহয় উপায় হয়, আর সেই উপায়ের মধ্যেই সন্তান দত্তক নিলেন এক স্পেনের মহিলা। মেদিনীপুর জেলাশাসকের হাত ধরে এক পুত্র সন্তানকে দত্তক নিলেন তিনি। এ প্রসঙ্গে স্পেনের মহিলা বলছেন, আমি সিঙ্গেল মাদার, এই বাচ্চাটাকে আমি নিয়েছি, তার সাথে আমি খেলবো, আমরা পড়াশোনা করব, স্কুলে নিয়ে যাব, তাকে অনেক কিছু শেখাবো। মেদিনীপুরের জেলাশাসক বলেন, অ্যাডপশন হচ্ছে সব থেকে বেস্ট প্রসেস। আমাদের এখানে অ্যাডপশন রয়েছে অনেকেই, প্রায় 62 চিলড্রেন রয়েছে এরকম অ্যাডপশন।
They are asking, the media is asking you, are you a single mother?
Yes, I am a single mother.
Have you any child?
No, I don't have.
And what will you do in future with Som?
With Som, I will be now the next month, almost a year, I will be in a maternity leave, so I'm not going to work. I will learn him our language from Spain, from Barcelona. I will take care of him. I will play with him. We will go to the school for learning. I will love him, and we will do a lot of things, sports. We will know different things of the country, friends, family, everything. Chell. Chell. It's a very difficult name from here, I think.
No, no.
My place, Barcelona. Yes.
No, your name, your name.
My name is Chell, and my city is Barcelona.
Thank you.
যে আছে আপনি দেখুন আছে, তাকে বেশি অ্যাডপশন করে দেন। তো যে আমাদের ছেলে মেয়ে আছে, এখন তো স্পেন যাচ্ছে, আমার চোখের দূর আছে না, আমার নজরে দূর আছে, আমি কী করে পার ডে ট্র্যাক করবো? যদি ওয়েস্ট বেঙ্গলের যে লোকজন আছে, সে এটা দায়িত্ব নেবে কি আমি অ্যাডপ্ট করবো, আমি ইয়ে করবো, আমার চোখের সামনে থাকবে। তো at the end of the day আমাকে ভাবতে হবে যে আমাদের যে ছেলে या মেয়ে আছে, যে অ্যাডপ্ট হয়, তাকে আমাদের একটু ভালো ভবিষ্যৎ দিতে হবে। But this is how we are very emotional about this. খুবই ব্রাইট কিড আছে, খুবই ভালো ছেলে, ছোট। আজকে তো এক আছে টোটাল আমাদের টিল অ্যাডপশন আছে না, টোটাল অ্যাডপ্টেড চিলড্রেন এখন পর্যন্ত প্রায় 62 হয়েছে। তার মধ্যে এরকম 6 অ্যাডপ্টেড চিলড্রেন আছে যে কান্ট্রি বাইরে, এখান থেকে অন্য যে আছে দেশে যে আছে অ্যাডপ্ট করা হয়েছে। তো এখানে প্রায় 41 যে আছে from one state to another state yeah within West Bengal প্রায় 41 এরকম অ্যাডপশন হয়েছে। তো আমাদের বেসিক্যালি অ্যাডপশন নিয়ে বেশি ফোকাস করতে হবে, because no matter আপনার যে হোমস আছে, আমাদের এখানে বালিকা ভবন আছে, নো ম্যাটার ওখানে কত ভালো ফ্যাসিলিটিস আছে, কিন্তু that cannot be treated as your own house. Adoption যদি হয়, তার যে আছে ফ্রিডম যে আছে এক্সপ্যান্ড হয়। ওখানে তো রেস্ট্রিকশনস আছে, ওখানে 24x7 আপনার উপরে নজর আছে, আপনি যে আছে নিজের মনে আপনি যে আছে বাইরে ঘুরতে পারবেন না, তো সেখানে রেস্ট্রিকশনস আছে। যদি লোকজন অ্যাডপ্ট করে, সেখানে একটা ফ্রিডম আছে, নিজের মতন যে আছে একটা চিন্তা ভাবনা করতে পারবেন আমাদের ছেলে মেয়ে। তো that is why adoption যে আছে, ফস্টার কেয়ার এখন যে বেশি সিগনিফিকেন্স আছে নিচ্ছে, যার কেউ নেই, যার ফ্যামিলি নিয়ে।
সবার আগে সব সময় চোখে চোখ রেখে কোনো রং না দেখে রাজনীতি থেকে খেলা থেকে মেলা সত্যিকে তুলে ধরে একমাত্র খবর পরিবেশন করে R নিউজ বাংলা। দেখতে থাকুন। সবার।